তোমার মাথা দেখো, মাথা, তোমার মাথা কোথায়? বাবা, চুল কই, চুল? হ্যাঁ, চুল ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো। ও বাবা, ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তোমার চোখ কই, চোখ, চোখ, বাবা, নাক কোথায়? ঠোঁট কই? দাঁত কোথায়? জিভ কোথায়? কান কোথায়? গলা কোথায়? তোমার কপাল কোথায়, কপাল? বাবা, তোমার পেটু কোথায়? পেটু দেখিয়ে দাও। তুলে দেখাতে হবে না। পা কোথায়? পা, এই যে পা। তোমার হাতের আঙুল দেখিয়ে দাও। হাত কোথায়, হাত? আঙুল। নখ কই, নখ? নখ দেখিয়ে দাও ওদেরকে। এই যে নখটা দেখিয়ে দাও, এরকম করে নখ দেখিয়ে দাও। দাও, নখ দেখাও। এই যে, ও দেখতে পাচ্ছে না। বাবা, আর তোমার কটা দাঁত হয়েছে? মাম্মা, তোমার নাম বলে দাও, প্রকৃতি বলে দাও। তোমার বাবা কোথায় গেছে? বাবা অফিসে গেছে, অফিসে। জিজ্ঞেস করো তো, ভালো আছো? বলো, বলো, ভালো আছো? একটু বলে দাও, একটু বলে দাও, ভালো আছো বলে দাও ওদেরকে। মাম্মা, ব্যাস হয়ে গেল, ব্যাস।
এই দুটি দাও।
হ্যাঁ, টুপি,
টুপি দাও।
এই না, ঢাঙ্কা কোথায়?
ঢাঙ্কা দাও।
সারাদিন দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি, আর রাতে একদম ঘুমাবে না, ঠিক আছে? রাতে তো একদমই ঘুমাবে না, দিয়ে সারাক্ষণ কোলে সারাটা দিন। এই যে এবার এখন ওষুধের এটা লাগবে, এই যে এটা নিয়ে এবার খেলা হবে। এটা কি? না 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 না, অন্য কিছু দেখো। এটা কি করে? এটা, এটা কি করে বাবাই? এটা কোথায় দেয় দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও ওটা কোথায় দেয়, দেখিয়ে দাও ওদেরকে। প্রকৃতি, এই যে, এই যে খুলবো, না ছেড়ে দাও, দাও নাকে দাও, নাকে দিয়ে দাও। হয়নি, দেওয়া হয়নি তো। দাও নাকে দাও, নাকের ভেতরে দাও, নাকের ভেতরে দাও, দাও দাও দাও। বাবা, হাততালি দাও, হাততালি দাও বাবা। হাতে না, দুষ্টু করে না। এটা রেখে দিই এবারে, এটা রেখে দিই, গুছিয়ে রেখে দিই, পরে ওষুধ খাবে।
ঠিক, টাটা করে দাও, এবার টাটা করে দাও,
টাটা।
হাম্পা দিয়ে দাও, বলো ভালো, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও মাম্মা, শোনাই গুড নাইট বলে দাও। প্রকৃতি গুড নাইট বলো, Prakriti good night, good night বলে দাও, ওদিকে দেখিয়ে গুড নাইট বলে দাও। ব্যাস দিয়ে দিল। মাম্মা গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট বলো। ব্যাস হয়ে গেল। এ বাবা দুষ্টু করে, দুষ্টু করছো তুমি? সারাদিন এরকমই দুষ্টুমি চলতে থাকে। এই সুযোগে একটু খাইনি। তুমি খেলো করো, আমি একটু খাওয়াই, খেয়ে নাও। মাম্মাম
বাইরে।
কে বাড়ি যাবে?
No.
এই খাবার দেখলেই হয়ে গেল, আর খাওয়া হবে না। এবার ভাবছি আমি প্রতিদিন ডেলি ব্লগ করব, কারণ আমার ভিডিও সেভাবে পোস্ট করা হচ্ছে না আর আমার ভিউজ কমে যাচ্ছে। সো এটাকে কন্টিনিউ করতে হবে। মাম্মা এ দেখো, টাটা দিয়ে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এই যে দুটো চুল বেঁধে দিয়েছি, দেখিয়ে দাও দুটো চুল, এই যে দুটো চুল। উফ উফ, দাও দাও, তাকাও এদিকে তাকাও, এই যে টাটা মাম্মাম, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা বলো, টাটা বলো ওদেরকে। এদা বাবিকে টাটা বলো।